12-র গাড়ি, 27 ট্যাক্স, টপ মডেল, অ্যালয় হুইলের সাথে শুধুমাত্র, শুধুমাত্র 99,000 টাকা, শুধুমাত্র 82,000 টাকা। 4.5 লাগবে না, 4 লাখও লাগবে না। হাই বন্ধু, নমস্কার। দেখতে পাচ্ছেন আবার সেই রাজু অটোমোবাইল, মাঠ ভরা গাড়ি। আপনারা ফিজিক্যালি দেখতে পাচ্ছেন সব রকম গাড়ি আছে। Alto, Maruti K10, WagonR, 7 seater, 5 seater, 9 seater। দেখতে পাচ্ছেন মাঠ ভরা গাড়ি। আপনাদের আশীর্বাদ এই শীতকালে সকালবেলা একটু চা খেয়ে হালকা হালকা এই ঠান্ডা ওয়েদারে আপনারা রাজু অটোমোবাইলের ভিডিও দেখুন। আর অবশ্যই যারা আরও এরম নতুন ভিডিও চাইছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব ও বেল ঘন্টিটা বাজিয়ে রাখবেন। আপনারা এরম আপডেট নিত্য নতুন ভিডিও এবং নিত্য নতুন গাড়ি ভিডিও, আনকমন রোজগারের জায়গা, সেরাম নিত্য নতুন যত নতুন ভিডিও আপনারা আপডেট পাবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন মাঠ ভরা গাড়ি, কি গাড়ি নেই। দেখতে পাচ্ছেন সকাল যে ভিড় লেগে যায় সেই রাজু অটোমোবাইল কুলগাছিয়া, হাওড়া কুলগাছিয়া NH 6-এর ওপরে। আর আমাদের হাওড়া স্টেশন থেকে 10 টাকার টিকিট কাটবেন, একদম কুলগাছিয়া স্টেশনে নেমে একদম দেখা যাচ্ছে, প্ল্যাটফর্মে উঠবেন, আমাদের শোরুম দেখা যাচ্ছে। কোনো অটো টোটোর পাল্লায় পড়বে না, চোর ডিলারের সাথে সেটিং আছে, 5,000 টাকা নিয়ে নিবে আর একদম আপনাকে দ ফেলে দিবে, মানে একদম গাড়ির রেট হাই নিয়ে দ ফেলা গাড়ি দিয়ে দিবে। ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, যেখানে ডাইরেক্ট আসুন, ডাইরেক্ট কিনুন, ডাইরেক্ট কথা বলুন, রাজুদার সাথে বসুন, আপনারা আসুন, আপনার স্বপ্ন গাড়ি পূরণ হবে। কি দিবেন বলুন, আমি যেসব ফিজিক্যালি রেট বলবো তার থেকেও কম হবে। আপনারা আসুন। এবং যারা গাড়ি এক্সচেঞ্জ করতে চাইছেন, লাখে 10,000 টাকা করে, 5 লাখে 50,000 টাকা ছাড়, এই সুযোগ পাবেন না। 4 লাখে 40,000, 3 লাখে 30,000। চলুন ভিডিও দেখা। গাড়ি আপনাকে বলে দিচ্ছি, গাড়ি তিন চারটে প্লাস পয়েন্ট আছে। প্রথম হচ্ছে ফার্স্ট ওনার, দ্বিতীয় লাইফ টাইম ট্যাক্স, তৃতীয়ত আপনি দুটো টায়ার চাবি পাবেন ফার্স্ট ওনার সাথে, চারটে টায়ার করকরা আছে। আর জাইলো খুবই ডিমান্ডেবল গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন গাড়ির যা কাজ আছে আজকে ঢুকেছে, আপনারা রেডি করে গাড়ি পাবেন। এইরকম সুন্দর গাড়ি আপনি পেয়ে যাবেন। আপনাকে বলে দিলাম আজকেই ঢুকেছে 2 লাখ টাকার ভিতরে, জাইলো পাবেন না লাইফ টাইম ট্যাক্সওয়ালা। আপনারা অবশ্যই ভিডিও দেখতে থাকুন, ফলো করুন, আপনারা এরম নিত্য নতুন গাড়ি অনেক পাবেন, অনেক গাড়ি পাবেন। আজকে বহুত গাড়ি দেখাবো, চিপ অ্যান্ড বেস্ট। দেখুন নতুন ঢুকেছে 2020 সালের রেনোল্টের কুইড, 30 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার। আপনি দেখতে পাচ্ছেন 30 অব্দি ট্যাক্স, 1000 সিসির গাড়ি। তার মানে 1000 সিসি গাড়ি মানে এটা আপনি টিভি, ব্যাক ক্যামেরা সব পেয়ে যাবেন, কোম্পানি ফিটিংস, কোম্পানি থেকে 1000 সিসিতে এগুলো দেয়। দাম দেখুন, 20-র গাড়ি, 30 ট্যাক্স, কী দাম চলছে? আপনাকে 2 লাখ টাকার ওপরে 2.5 লাখ টাকার ভিতরে করে দেবো। 2 লাখ টাকার ওপরে 2.5 লাখের ভিতরে পাবেন না দাদা। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন অথেন্টিক গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন অথেন্টিক গাড়ি কিনতে হলে রাজু অটোমোবাইল আসতে হবে। এবারে ন্যায্য মূল্যে আপনারা কি দিবেন বলুন? এইরকম সুন্দর গাড়ি যদি কেউ ফাইন্যান্স করতে চায়, পুরোটাই ফাইন্যান্স হয়ে যাবে, যদি সিবিল প্রোফাইল তার ভালো থাকে, রোজগারের জায়গা ঠিক রাখে। আপনারা ভালো জায়গায় গাড়ি কিনুন। কুলগাছিয়া হাওড়া রাজু অটোমোবাইল, একদম NH 6-এর ওপরে, স্টেশনের গায়ে। কোনো অটো টোটোর পাল্লাই পড়বেন না। চোর ডিলারের কাছে গিয়ে আপনাকে ধাপা চাপা দিয়ে 10-20 হাজার টাকা বোকারি খেয়ে নেবে। ভালো জায়গায় কিনুন, ডাইরেক্ট কিনুন। যারা গাড়ি বেচতে চাইছেন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন, বেস্ট প্রাইস দেবো এবং আপনারা cash to hand to hand cash গাড়ি নিয়ে চলে যাবেন। যারা গাড়ি বিশেষ করে বেচতে চাইছেন, এক্সচেঞ্জ করতে চাইছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। এক্সচেঞ্জ করলে এক্সচেঞ্জ অফার পাবেন। 2009-এর গাড়ি, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা ফার্স্ট ওনার পাবেন, লাইফ টাইম ট্যাক্স, ফিটনেসও করানো আছে। আপনি দেখুন মার্কেটে কি রেট চলে, আপনাকে 1 লাখ টাকার ভিতরে দিয়ে দেবো। 1 লাখ টাকার ভিতরে আপনি এরম লাইফ টাইম ট্যাক্স এবং গাড়িটা এখনো ফার্স্ট ওনারের সাথে আপনি এই দামে পাবেন না। এবার আপনি 95 দিন 90 দেখবো কতই তোলা আছে আর কি আসছে। মূলো বাড়ি করবো না, শাক বাড়ি করবো, যাতে আবার গজাতে পারে। আপনারা ন্যায্য মূল্যে গাড়ি কিনতে হলে একমাত্র ঠিকানা রাজু অটোমোবাইলে। অনেক গাড়ি আসছে, কালকে আরও গাড়ি ঢুকছে, আপনারা ফলো করতে থাকুন। রেগুলার ন্যায্য মূল্যে গাড়ি পাবেন। 6000 টাকা নেম ট্রান্সফার, আর গাড়িটা এখনো অরিজিনাল প্রিন্ট আছে। আপনারা দেখছো 14-র 29, আপনারা মার্কেটে বহু ভিডিও পাবেন, পয়সা সবের পকেটে পাবেন, কিন্তু ভালো জায়গায় লাগাতে পারে না। কেউ অটোকলে লাগায়, কেউ আবার চিটফান্ডে লাগায়, কেউ এলআইসি লাগায়। হ্যাঁ, যে এলআইসিতে লাগায় সেই গেনার হয়। আমরা এলআইসিতে লাগিয়েছি। আপনি দেখুন 1.5 লাখ টাকা কি দিবেন বলুন, উদ্দেশ্য হলো কি দিবেন বলুন। আর আমাদের একটু কিছু যেমন থাকে, নাহলে একদম মাঠে মারা যাব। আপনি এই রেটে আর গাড়ি পাবেন না। জিরার দামে হীরা কিনতে হলে আপনাকে রাজু অটোমোবাইলে আসতে হবে। আপনি ভেবে দেখুন, কল্পনা করতে পারবেন না, 14-র গাড়ি 29 ট্যাক্স, অল্টো 800। আপনি দেখুন না অনেক ভিডিও, নাম্বার প্লেট খোলা আছে, দেখুন, সার্চিং করে দেখুন, ট্যাক্স ভরা আছে। লাস্ট অফ the কার, যোগাযোগ করুন, ফোন ঘোরান। আর প্রচুর গাড়ির মেলা, এদিকে 19-এর বুলেরো পাচ্ছেন, সুইফট ডিজায়ার 16-র পাচ্ছেন, ভার্না পাচ্ছে, অল্টো পাচ্ছেন, এদিকে জেন স্টিলো পাচ্ছেন, এদিকে সুইফট ডিজায়ার, মার্সিডিজ, এদিকে আপনি পেয়ে যাচ্ছেন সুইফট ডিজায়ার, ওদিকে একটা 17-র বুলেরো পাচ্ছেন, এদিকে মারাজো, এদিকে এক্সেন্ট, ওদিকে 19-এর সুইফট, এদিকে দু দুটো বাঘ আছে, দুটোই দেখতে পাচ্ছেন, ডাস্টার আছে, এদিকে ভার্না, ওদিকে নিউ শেপ ওয়াগানার, প্রচুর গাড়ি আছে। এগুলো বাইরে দেখতে পাচ্ছেন, খালি স্যাম্পেল লাগানো আছে, জাস্ট ডিসপ্লে। এদিকে ওয়াগানার, এদিকে ন্যানো আছে, মারুতি ভ্যান, স্যান্টো, মারুতি ভ্যান, প্রচুর। একদম আপনি আপনার বাড়িতে গাড়ি রাখবেন, উঠোনে আপনার এই গাড়িটার পিছনটা ঠেকে যাবে, এত লম্বা গাড়ি। সানরুফ আছে, ডিজেল, মাইলেজ ভালো পাবেন, অডি, সমস্ত পেপার আপডেট আছে, 6000 টাকা নেম ট্রান্সফার। বলুন কি দাম দিবেন? 5 লাখ টাকা লাগবে না, 4.5 লাগবে না, 4 লাখও লাগবে না। কি দিবেন বলুন? উদ্দেশ্য হলো কি রেটে তোলা আছে। আমরা বহু গাড়িতে লস করি, সব গাড়ি পয়সা দিবে না, লস লাভ নিয়ে ব্যবসা। সানরুফের সাথে অডি টপ মডেল গাড়ি, আপনি বলুন কি দিবেন, ফিজিক্যালি আপনারা দেখছেন এবং গাড়ির টুকটাক মোবিল দেন, এসি এগুলো আমরা করেই দিই। হোয়াইট কালার, যারা বিশেষ করে ভাড়া খাটান, যাদের দু তিনটে মারুতি ভ্যান, একটা করে ইকো, একটা করে সুমো, ভিক্টা কিংবা স্করপিও আছে, তাদেরকে বলবো বরের ভাড়া খাটান, এই গাড়িটা কিনে রাখুন অল্প দামে। যে দামে করে দিচ্ছি এই দামে ট্যাক্স ফেল গাড়ি পাওয়া যায়, ট্যাক্স ফেল পাওয়া যায়। আপনি ট্যাক্স আপডেট আলা, এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন, অডি নিয়ে যান, ঘরে অডি নিয়ে যান, জিরার দামে হীরা নিয়ে যান। দেখতে পাচ্ছেন স্যালারিও, যার প্রচুর ডিমান্ড, 2000 কিছুদিন কম 21-এর গাড়ি, 26 পর্যন্ত পেপার আপডেট। এইরকম সুন্দর গাড়ি স্যালারিও, মারুতির খুব ডিমান্ডেবল গাড়ি, হোয়াইট কালার গাড়ি দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 3.5 লাখ টাকা। হ্যাঁ, মার্কেটে এটাই চলছে, আপনি ভেবে দেখুন না আমাদের এখানে 3 লাখ 40, 3 লাখ 30, 3 লাখ 20। হ্যাঁ, এই মরেছে। এবারে ডিলাররা দেখছে যে এই তো কমানা ধরেছে, রাজুদা তো ছাড়বে না। এসি চিনচিন পাবেন, গাড়ি পরিষ্কার পাবেন, যা কাজ থাকবে 6,000 নেম ট্রান্সফার, পুরোটা ফাইন্যান্স চাইলে প্রোফাইল ভালো থাকে পুরোটা ফাইন্যান্স হয়ে যাবে। তাহলে 3 লাখ 20 আমরা পারি সব। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, ফোন ঘুরান আর পুরো ফাইন্যান্স করে গাড়ি চলছে। এই একদম দেখুন কুলগাছিয়া স্টেশনে নামবেন, কুলগাছিয়া স্টেশনে নেমেই জাস্ট একটুকুনি এইটাতে বেরোবেন, অটো টোটো ধরতে হবে না, আপনি এইটাতে বেরোবেন, রাজু অটো পড়বেন, একদম NH 6-এর ওপর।
মারুতি ভ্যান আসছে, এইগুলোও এসেছে, প্রত্যেক দিনই প্রায় মারুতি ভ্যান আমাদের কাছে ঢুকে। এই দুটো ঢুকেছে, কালকেও দুটো দুটো ঢুকবে। তো ভালো ভালো মারুতি ভ্যান, LPG permission, petrol গাড়ি পেতে হলে আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে রাজু অটোমোবাইলের সাথে। এছাড়াও আমাদের মারুতি ভ্যান, অল্টো কেটেন জানেন তো আপনারা, রেগুলার গাড়ি ঢুকে। আজই চলে আসুন আপনার স্বপ্ন গাড়ি নিতে।
জেন ছিল 2014-র গাড়ি, দেখতে পাচ্ছেন এটা ডিজাইন করছে, এগুলো আমরা পলিশ করে তুলে দেবো। দেখতে পাচ্ছেন একদম এই দেখুন রেডি করে দেবো। দেখতে পাচ্ছেন এত বড় টিভির সাথে এসি একদম কনকনে ঠান্ডা, আপনাকে দিতে হবে না। কত টাকা দিবেন বলুন, কি দাম দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম যা দিবেন মোটামুটি যেমন 5,000, 6,000, 8,000 টাকা থাকে দিয়ে নিয়ে যান। যান এটা নিয়ে যান কম দামে, এটা নিয়ে যান কম দামে, 19-এর অল্টো নিয়ে যান স্যার, 19-এর অল্টো 29 ট্যাক্স, যান কি দিবেন বলুন, 2 লাখ 40, 2 লাখ 30, এই সুযোগ পাবেন না। আজই যোগাযোগ করুন। i20 নামই কাফি है, i20 নামই কাফি আছে। হ্যাঁ, পেট্রোল গাড়ি, যার নেই কোনো মরণ, তার নাম হলো পেট্রোল। কনকনে ঠান্ডা পাবেন, এসি একদম কনকনে ঠান্ডা পাবেন। হ্যাঁ, এইরকম সুন্দর গাড়ি, 2020 সালের গাড়ি, 30 অব্দি ট্যাক্স, 4,29,000 টাকা। আপনি কল্পনা করতে পারছেন না কি রেটে গাড়িটা পাওয়া যাচ্ছে। আপনি দেখুন 20-র গাড়ি অনেকটা দাম বেশি চাইছে, আপনারা ঠিক জায়গায় কিনুন, সঠিক জায়গায় কিনুন। 6,000-এ নেম ট্রান্সফার, যদি আপনি পারফেক্ট, আপনার প্রোফাইল পারফেক্ট এবং ভালো থাকে, উচ্চ মানের হয়ে থাকে, তাহলে আমরা পুরোটাই ফাইন্যান্স করে দিতে পারবো, সিবিল যদি ভালো থাকে। হ্যাঁ, এবারে 4,30,000 টাকা, দামটা 19-20 কম বেশিটা অফিসে বসে কানে কানে, বন্ধু তোমার কানে কানে। আর এই মডেলের খুব মাইলেজ ভালো, 2015-16-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স আপডেট, এইরকম সুন্দর সুইফট ডিজায়ার, ডিজেলের ওপর এবং মাইলেজও প্রচুর পাবেন, এসি একদম চিল ঠান্ডা পাবেন। দাম 3.5 লাখ টাকা মিনিমাম চলছে। এখানে আপনি 3 লাখ 40, 3 লাখ 30, 3 লাখ 20, 3 লাখ 10, 3 লাখ দিন, 3 লাখের ভিতরে দিন, আর একটু কম দিন, কি দিবেন বলুন? আমার উদ্দেশ্য হলো জিরার দামে হীরা নিয়ে যান, জলের দামে ফলের রস নিয়ে যান। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। 2018-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স আপডেট করে আপনি এরকম হুন্ডাই এক্সেন্ট ফার্স্ট ওনার গাড়ি আপনারা দেখুন, ডিজেলে মাইলেজ আপনারা সুইফট ডিজায়ারের সাথে মানে কম্পেয়ার করতে পারবেন। শুধুমাত্র 2,80,000 টাকা, যদি লাইফ টাইম করেন 2,95,000 টাকা। এবারে 2,95,000 টাকাটা সেটা কানে কানে। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হলো আপনারা আসুন, ভিডিওয় যা হচ্ছে হচ্ছে, তারপর অন the table negotiation অবশ্যই হবে, কারণ আমাদের বেচতে হবে, বিক্রি করতে হবে, আমরা সেটা চাই। কাস্টমার যাতে একটা সার্টিফাইড গাড়ি পায় এবং কিছু অন্য জায়গার থেকে যেন তার ফেসিলিটি, যেমন লাভ, যেমন দাম, যেমন কোয়ালিটি, অন্য জায়গার থেকে ফারাক তো হবেই, তবেই তো রাজু অটোমোবাইল। বেশি বেশি করে শেয়ার করুন আর যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। আর নতুন ভিডিও দেখতে, আরও বড় ভিডিও দেখতে আপনারা রাজু অটোমোবাইল ব্লগ বলে সার্চিং করবেন ইউটিউবে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এরকম সুন্দর গাড়ি নিয়ে যান। অনেক গাড়ি আছে দেখতে পাচ্ছেন, সুইফট ডিজায়ার আছে, 13-র গাড়ি, 28 ট্যাক্স, ডিজেল, এদিকে সুইফট আছে, এদিকে K10 আছে, প্রচুর গাড়ি, ওদিকে অল্টো আছে। আপনারা আসুন, গাড়ি পাবেন, রাম শ্যাম যদু যে কোনো একটা গাড়ি পেয়ে যাবেন, সব রকম গাড়ি আছে সেই রাজু অটোমোবাইল। কাস্টমারের চাপ আছে আপনাদের আপডেটের জন্য, আপনারা যাতে বুঝতে পারেন, যার জন্য ভিডিও করলাম। এবার আসুন, অফিসে আসুন, নিশ্চয়ই কম্প্রোমাইজ হবে। এক দরে গাড়ি বিক্রি হয়, অবশ্যই কম দাম। 2016 সালের ভার্না, টপ মডেলের সাথে আপনারা দেখুন। আর প্লাস পয়েন্ট আছে, আপনারা এটা যদি সিএনজি পারমিশন চান, আমরা সিএনজি পারমিশন করে দিতে পারবো। এটা পেট্রোল গাড়ি, টপ মডেল, বরের ভাড়া খাটান, নিজে বাড়ির জন্য ইউজ করুন, ফ্যামিলি পারপাসে ইউজ করুন, এবং আপনারা ওকেশান এবং আপনারা পার্টি যেখানে হোক লোকেশানে এবং বেড়াতে যাবেন শীতকালেতে, আপনারা ভার্না নিয়ে যেখানে খুশি যেতে পারেন। পেট্রোল গাড়ি, 16-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, এরকম সুন্দর গাড়ি। আপনাকে বলছি, 16-র গাড়ি আপনি দেখুন মার্কেটে 3 লাখ টাকার নিচে তো কোনোদিনই পাবে না। আমাদের 3 লাখের নিচে, 3 লাখের নিচে। এখনই ফোন ঘোরান রাজু অটোমোবাইলে, এই স্বপ্নের গাড়ি আপনি আপনার স্বপ্নটা পূরণ করুন। রাজু অটোমোবাইলের উদ্দীপ ডিজায়ার অনেক আছে, দেখতে পাচ্ছেন পুরো একদম রেডি টু মুভ, মানে একদম রেডি করা 19-এর গাড়ি, পেট্রোল গাড়ি, 29 অব্দি ট্যাক্স, মানে বুঝতে পারছেন, আপার মডেল আছে এবং আপডেট করা গাড়ি, শুধুমাত্র 19-এর 29 ট্যাক্স, এইরকম পেট্রোল গাড়ি, নিউ শেপ গাড়ি, 4,19,000 টাকা। হ্যাঁ, 4,15,000 টাকা, 4,09,000 টাকা। বুঝে গেছেন, আর বলতে হবে না। কি দিবেন বলুন, আমার গাড়ি আপনার দাম, দামটা কানে কানে। আসুন, কি দিবেন বলুন, আপনার স্বপ্নর গাড়ি ফ্যামিলিতে পূরণ করুন, শখ মিটান, আনন্দ উপলব্ধি করুন, আর রাজু অটোমোবাইলে যোগাযোগ করুন। আর 18 সালের গাড়ি, একদম একটু একটু দাগ দেখাতে পারবেন না। ক্যামেরাম্যানকে বলবো, এই গাড়িটা দেখুন, অল্টোর এত দামি সিট কভার মনে হয় কেউ লাগায় না। হ্যাঁ, দামি সিট কভার, এসি কনকনে ঠান্ডা পাবেন, পাওয়ার স্টিয়ারিং পাবেন, পাওয়ার উইন্ডো পাবেন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পাবেন, ভালো ফ্যামিলির গাড়ি, ভালো ফ্যামিলিতে যাবে। রাজু অটোমোবাইলে যারা ভিডিও দেখে তারা নিশ্চয়ই জানেন, ভালো প্রোফাইলের লোক, ভালো লোক, ভালো জায়গার লোক। তো তাদেরকে বলবো বেশি বেশি শেয়ার করুন। গাড়ির দাম শুধুমাত্র 1,99,000 টাকা। এ রেটে 18 লাইফ টাইম আপনি অনেক ভিডিও দেখবেন, অনেক ফোনে নেট খরচা করবেন, এই রেটে ম্যাচিং করতে পারবেন না, একদম আমাদের গ্যারান্টি রইল। এবারে যদি কেউ দিয়ে দেয় তার থেকে কমে করে দেবো, সে পাওয়ার সে ক্ষমতা আমাদের আছে। 6,000-এর নেম ট্রান্সফার। এবং আপনারা যদি ফাইন্যান্স করতে চান, আমাদের যে গাড়ির দাম থাকে, গাড়ির দামটা তো কম থাকে, পুরোটাই ফাইন্যান্স করে নিতে পারবেন, এটা আপনার ওপর নির্ভর করতে পারছেন। মারাজো গাড়ি, খুবই ভালো গাড়ি, হাই পিক আপ গাড়ি, ইনোভার মতন দেখতে, আর্টিকার থেকে বড় গাড়ি এবং 19-এর লাইফ টাইম ট্যাক্স, 5 লাখের ভিতরে আর পাবেন না। বন্ধু তোমার কানে কানে, আর এই রেটে পাবেন না। আজই যোগাযোগ করুন, সবাই চিনে তাই কিনে Raju automobile, life time tax. হ্যাঁ, ডিজেল গাড়ি, মাইলেজ ভালো, ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রোফাইল ভালো হলে পুরোটাই ফাইন্যান্স হয়ে যাবে। শুধুমাত্র 4,99,000 টাকা, 4,95,000। আজই যোগাযোগ করুন, বেশি দেরি না করে ফোন ঘুরান আর রাজু অটোমোবাইলের সাথে যোগাযোগ করে কথা বলে আপনার স্বপ্নের গাড়িটা বাড়িতে নিয়ে যান। রেনোয়াল্টের ডাস্টার, 2013-র গাড়ি, 28 অব্দি ট্যাক্স। হ্যাঁ, এটা 28 অব্দি ট্যাক্স। হ্যাঁ, কি বলছেন? হ্যাঁ, ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার। আর একটা 16-র আছে, 16 ঢুকছে, সেটাও ফার্স্ট ওনার। এটা 2013-র গাড়ি, 28 অব্দি ডিজেল গাড়ি। আপনি দেখুন, এসইউভি টাইপ গাড়ি, এরকম সুন্দর গাড়ি, রেনোয়াল্টের ডাস্টার, খুবই সুন্দর গাড়ি। এর প্যাসেজও খুব বড় পাবেন এবং বসে তৃপ্তি পাবেন, আরাম পাবেন, আনন্দ পাবেন। এইরকম সুন্দর গাড়ি নিতে গেলে আপনাকে 2 লাখ টাকার উপরে আর 2.5 লাখের ভিতরে। হ্যাঁ, তার মানে দামটা কানে কানে, কেউ জানবে না, আপনি আর আমি। একদম অফিসে বসবেন, র চা খাবেন, আর দামটা কানে কানে হবে। বেশি দেরি না করে 2013 সালের গাড়ি, 28 অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার। আর 2016-র ব্লু কালারের গাড়ি আছে, সেটা লাইফ টাইম ট্যাক্স, সেটাও আছে 3 লাখ টাকার ভিতরে। ডাস্টার তো নাম নেই, এ তো সালা ব্র্যান্ড হে। হ্যাঁ, এ ব্র্যান্ড হে, মার্সিডিজ গাড়ি দেখতে পাচ্ছেন, সব থেকে টপ মডেল, প্যানারোমিক সানরুফের সাথে। আপনাকে বলছি, 17-র মার্সিডিজ গাড়ি, আপনি প্যানারোমিক সানরুফের সাথে ডিজেলে মাইলেজ ভালো পাবেন। এই পুরো আপনি দেখতে পাচ্ছেন সানরুফটা এইভাবে খুলে এখানে চলে আসবে। আপনাদেরকে বলবো প্রচুর গাড়ি, আপনারা যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন কাস্টমারের চাপ আছে, আপনাদের আশীর্বাদ আছে, আপনাদের বাবা মায়ের আশীর্বাদ আছে, তবেই তো রাজু অটো। এ সালার নাম নেই, এ তো সালা ব্র্যান্ড হে। হ্যাঁ, মার্সিডিজ গাড়ি, 17-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, দুটো চাবির সাথে আপনাকে বলছি 10 লাখ টাকার নিচে পাবেন না। এখানে 6 লক্ষ 79,000 টাকা, 6,85,000, 6 লক্ষ 80, 6 লক্ষ 75, 6 লক্ষ 70, 6 লক্ষ 69। বুঝে গেছেন? কি দিবেন বলুন, যান, কি দিবেন বলুন। ইন্দার ভ্যারিটো ভালো ডিমান্ড আছে। ডিজেলে যদি মাইলেজ কেউ বেশি দেয় 20 প্লাস, সেটা এই গাড়ি দিবে। এইরকম সুন্দর গাড়ি, চারটে টায়ার কর করে পাবেন। 2013 সালের গাড়ি, বুঝতে পারছেন? 2013 সালের গাড়ি, 28 অব্দি ট্যাক্স। আপনাকে বলছি, এটা শুধুমাত্র 99। চলুন, শুধুমাত্র 99। যদি মনে হচ্ছে যে একটু কম দিবেন আর বেশি হয়ে যাচ্ছে, একটু পয়সা কম আছে, কোনো ব্যাপার নেই, মাথা পেতে নিয়ে নেবো। তবে সঠিক জায়গায়, সঠিক জায়গায় ইনভেস্ট করুন, সঠিক জায়গাতে গাড়ি কিনুন। রাজু অটোমোবাইল, যেখানে 6,000 টাকায় নাম ট্রান্সফার, আরে বাচ্চা বাচ্চা জানতা হয় রাজু ভক্ত, শিরায় শিরায় রক্ত, 7 সিটারের ভক্ত।
সেভেন সিটারের
একটা LPG permission, AC, life time tax এবং এলপিজি পারমিশন ইকো আছে, আর দুটো বুলেরো আছে, দেখতে পাচ্ছেন বুলেরো ইকোটাও পেয়ে যাবেন আপনার 19-এর লাইফ টাইম ট্যাক্স এবং এলপিজি পারমিশন, লাইফ টাইম এবং এসি। এতগুলো সুযোগ আর পাবেন না। ইকো গাড়ি ওটাও ঢুকছে, কালকে হয়তো পেয়ে যাবেন। এটা 17, এটা 19-এর, এটা 19-এরটাও দেখিয়ে দাও। বুলেরো আছে। এইগুলো আপনারা কি দাম দিবেন বলুন? মার্কেটে যা রেট চলছে তার থেকে আপনারা 50,000 টাকা কম দেবেন। যান। বাইরেও অনেক মারুতি ভ্যান আছে, ন্যানো আছে দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পারেন, খুব ভালো গাড়ি। এটাও ফার্স্ট ওনার, 15 সব থেকে টপ মডেল, শুধুমাত্র 82,000 টাকা, 30 অব্দি ট্যাক্স। এটা 37,000 টাকা। এটা আপনি পেয়ে যাচ্ছেন। মারুতি ভ্যান অনেক আছে, এটাও আপনাকে বলে দেবো 1.5 লাখ টাকার ভিতরে এলপিজি পারমিশন, 16-র গাড়ি, খুবই সুন্দর গাড়ি, আজই যোগাযোগ করুন। এদিকে স্করপিও আছে, অনেক গাড়ি আপনাদেরকে বলবো। এদিকে স্করপিও আছে, এদিকে দেখুন দেখতে পাচ্ছেন টয়োটা ইটিওস, 12-র গাড়ি, 27 ট্যাক্স, এইরকম সুন্দর অ্যালয় হুইলের সাথে, 12-র গাড়ি, 27 ট্যাক্স, টপ মডেল, অ্যালয় হুইলের সাথে শুধুমাত্র শুধুমাত্র 99,000 টাকা। হ্যাঁ, 99, 99,000। এইরকম সুন্দর গাড়ি। এবারে যদি মনে হয় আরও কম দিবেন, আমি মাথা পেতে নিয়ে নেবো। আমাদের সাথে যোগাযোগটা রাখুন, কমে নিন। তো মারুতি ভ্যান অনেকগুলো আসছে, এইগুলো আছে দেখুন, 16-র এলপিজি পারমিশন, 15-র 25 ট্যাক্স, এই 30 ট্যাক্স আপডেট করা। এদিকে 16-র, এদিকে 12-র অনেকগুলো মারুতি ভ্যান আবার কালকে ঢুকছে, আপনারা পেয়ে যাবেন। মারুতি ভ্যানের প্রচুর স্টক পাবেন।